বুঝি কার, যার জন্য করলাম বাড়ি ওই না নদীর কূলে, সে ঘর আমার ভাঙ্গা দিল কাল বৈশাখীর জ্বরে।
তাই তাই হ্যাঁ
মনটাই আমার খাকা করে, মনটাই আমার খাকা করে চুলা বালুর চর।
দয়াল
ভালোবাসার ময়না পাখি এখন বুঝি কার,
এ ভাই, এই ভাই, আপনার এই থাম, হম হম হম, ওই ওই বাড়ি কোন আপনার?
ভালোবাসার ময়না পাখি এখন বুঝি কার।
হ্যাঁ,
আমার বাড়ি জীবন গাহারি থেমে গেছে বন্ধু তোমাকে ভালোবেসে, আশা করে বাসিলাম ভালো নিঃস্ব করে দিলে শেষে।
এ দাঁড়ান দাঁড়ান, পরে গান শুনি, শোনেন আগে। পাগল,
জীবন গাহারি থেমে গেছে বন্ধু তোমাকে ভালোবেসে।
আপনি গান শুনবো, শোনেন। আপনার বাড়ি কোন জায়গায়?
রত্নাপুর ভাই,
রত্নাপুর। আপনার নাম?
মুকুল পাগলা।
মুকুল পাগলা। আপনার যে গান গাইতেছেন যে পুরানো, এখন স্কুল টাইম, এখন স্কুল টাইম, স্কুলে যাওয়া বাদ দিয়ে আপনি যে
ভাই আমি পোলা মানে কাউকে ডাহি নাই, আমি যখন গান করি মনে শুষে একলাই গান করি।
মনে শুষে না,
স্রোতের শোলা বাসিতে বাসিতে একবার কিনারে পায়, আমি কি কোনোদিন পাবো না তোরে, কষ্টে বুক ফেটে যায়। কোন বন্ধু নিয়ে চলে গেলে দূরে, কোন বন্ধু নিয়ে চলে গেলে দূরে, জানি না কোন অপরাধে।
হ্যাঁ বড় ভাই, হ্যাঁ
জীবন গাড়ি থেমে গেছে বন্ধু তোমাকে ভালোবেসে। মরা গাছে জলে ডালিলে ফোটে না তবু ফুল, তেমনি তোমায় মনে না জেনে ভালোবাসাই ছিল ভুল।
আহা তাই
আজ কি সুখে আগুন দিয়া বুকে, আজ কি সুখে আগুন দিয়া বুকে, জানি না সুখের উল্লাসে।
তাই
জীবন গাহারি থেমে গেছে বন্ধু তোমাকে ভালোবেসে।
ভাই, আপনি কি প্রেম করছিলেন নাহি?
হ্যাঁ ভাই, প্রেম করছিল।
আমার
ভাই আপনি কি প্রেম করছিলেন? প্রেম করে কি ছাকা খাইছেন?
বলো কবিতা বলো,
আপনি
আহা,
সত্য করে বলো, আব্দুল তোমার আপন নাকি মুকুল আপন ছিল?
তাহলে ভাই
বলো কবিতা বলো, সত্য করে বলো, আব্দুল তোমার আপন নাকি মুকুল আপন ছিল?
কবিতার সঙ্গে প্রেম করেছে।
কান্দেন না ভাই, কান্দেন না।
আব্দুলের হাতে বিয়ে হয়েছে ভাই, আব্দুলের কি চেহারা আমার একবারই খারাপ হয়।
না ভাই, আপনার চেহারা তো খুব সুন্দর ভাই।
ভালোবাসা কোনো জিনিস পাওয়া যায় না।
হ্যাঁ, যে ভালোবাসে কোনো জিনিস পাওয়া যায়।
তা আপনি ভালোবাসছেন কেন?
ভাই
বাঁচতে চাই না আমি জ্বালানিয়া বুকে, বিষ তুলে দাও তুমি আমার মুখে।
না ভাই, বিষ খায়েন না।
সব সুখ কেড়ে নিয়ে দিয়ে গেছো আকার, তবু কেন চিঠি হয়ে ডাকো তুমি বারে বার। বাঁচতে চাই না আমি জ্বালানিয়া বুকে, বিষ তুলে দাও তুমি আমারই মুখে। যেদিন বিয়ে হইলো, বিয়ের দিন আমি দেউলিয়া গা বিয়ের দিন গেলাম, ফুল সজ্জায় মাথা রেখে নতুন সাদির বুকে, আমি বুলা নিদিরা যাবে পিয়া চির সুখে।
হ্যাঁ ভাই। দেউলিয়া ভাই
ওই পরকে আপন করবে পিয়া, ওই পরকে আপন করবে পিয়া, আমি হব পর। চলে যাবে আমায় স্যার আর কিছুক্ষণ পরে পিয়া। সত্যি সত্যি চলে
গেছেই গিয়া, আর থাকলো না আপনার কাছে?
না
ভাই আপনি মনে হয় হিজড়া বেটা স্যার, এই কারণে থাকেন নাই ভাই।
আরে ভাই, দুঃখের সময় আর এইসব কথা কইছে রে ভাই।
নলেদার তো বলতে
পৃথিবীর সব লাল শাড়ি, পৃথিবীর সব লাল শাড়ি পুড়ে করবো ছাই। লাল শাড়ির কারণে আমার পিয়া আজকে পরের ঘরে গেল তাই। লাল শাড়ির কারণে আজকে পিয়া পরের ঘরে গেল তাই। পৃথিবীর সব লাল শাড়ি, পৃথিবীর সব লাল শাড়ি পুড়ে করবো ছাই। লাল শাড়ির কারণে পিয়া আমার অন্যের ঘরে হইল তাই।
ভাই আপনি তো কঠিন চোট খাইছেন দেখতেছি।
গেট সাজানো বাড়ি আমি পূর্ব আগুন জেলে, গেটের জন্য বিয়ায় আমার গেছে আজকে সেরে। গেট সাজানো বাড়ি আমি পূর্ব আগুন জেলে, গেটের জন্য বিয়ায় আমার গেছে আমায় ছেড়ে। পৃথিবীর সব ফুল বাগান, পৃথিবীর সব ফুল বাগান পুড়ে করবো ছাই। ফুলের কারণে আমার বিয়া অন্যের ঘরে গেল তাই। আমার মতো ভালোবেসে দুঃখী হয়েছে যারা, এ গান তাদের জন্য শুনে রেখো তোমরা। ওরা সারা জীবন দিবে কষ্ট, মেনে নাও তোমরা। জেনে নাও ওরা বন্ড, ওরা প্রতারক, পারে পারে করবে এই চলো না। ওরা যদি শোনে তোমার এখন হয়েছে বাড়ি গাড়ি, তখনই বলবে ভুলিনি তোমায় আজ ভালোবাসি। ওরা যদি শোনে তোমার আছে সেন্দুকি বড় টাকা, তখনই বলবে তোমার জন্য হৃদয় খানা ফাঁকা। ওরা অনেক লোভী সাত্রকার, মনের মধ্যে শুধুই বাহানা। এই জেনে নাও,
এই পোলাপান তাজা, বাজাও তালি একটা, বাজাও তালি, খুব সুন্দর।
আরে জেনে নাও, ওরা বন্ড, ওরা প্রতারক, বারে বারে করবে এই না ভাই।
ভাই ভাই, আপনি কি কেচ্ছা গায়ে হারেন ভাই?
খুব সুন্দর ভাই হয়েছে।
অবশ্যই ভাই।
তার একটা কেচ্ছা গান, আপনার কণ্ঠ তো অনেক ভালো।
বিসমিল্লাহ বলিয়া আমি শুরু করলাম ভাই, এই আসরে ছোট একটা মিনি কেসা গাই, আমার কেসা ভালো হইলে দোয়া সবার চাই বন্ধু হে।
আহা এ ভাই,
ভুল কইরে নাই আমার মতো প্রেম করিয়া ভাই, আমার মতো পোলা পানের ভালোবাসা নাই, শখ করিয়া কেন আমি প্রেম করিতে যাই বন্ধু হে।
আহা
এই শোনো, যখন এই বন্ধু যখন চাই শেষে টান দেবো তখন সবাই আমরা একসাথে বন্ধু হয়ে কম, ঠিক আছে?
হ্যাঁ।
হ্যাঁ, আমি জানি রে, আমি যখন আধ এরকম করবো না, তোমরা আমার আধ চা যখন আধ এরকম করবো তোমরা সবাই একসাথে করবো বন্ধু, হ্যাঁ ঠিক আছে? হ্যাঁ রেডি।
তারপরে তে কি হইল রে পানের ভাই, সব ঘটনায় আমি আজকে খুলা কইতে চাই, আমার কিসা ভালো হইলে লাইক একটা চাই বন্ধু হে। আসল কথাই আমি এখন খুলা কমু পাই, এক সময় চেহারাতে আমার ফুটপাত ছিল তাই, সুন্দর ছিলাম টাকা পয়সা হাতে রগের তাই বন্ধু। যখন আমি পিয়াকে যে প্রস্তাব দিছিলাম, ভালোবাসাতে যে আবার গ্রহণ করছিল, ইচ্ছা কইরা ভালোবাসা বুকেতে নিল বন্ধু। তারপরে তে কি হইল রে পানের ভাই, ফুটবল মাঠে ফুটবল আমি যখন খেলতে যাই, পিয়াই আবার সেই মাঠেতে খেলা দেখতে যাই বন্ধু। খেলা দেখে পিয়াই আমার পছন্দ করিল, ফাঁকে থেকে বারে বারে লাইক যে দিল, এই খেলাতে গলো আমি তিন হান দিছিলাম বন্ধু।
আহা
মেসি আজকে বড় খেলোয়াড় আপনাদের জানাই, আমু একদিন খেলার হইতাম সবাকে জানাই, খেলার হইতে পারি নাই একমাত্র পিয়ার কারণে বন্ধু। পিয়া তুমি সুখে থাইকো তোমারে জানাই, আমি একদম পাগল হইয়া রাস্তায় পইরা যাই, এই কথাটি সবার মতো তুলে ধরতে চাই বন্ধু। আমি গায়ন গাইতে পারি, গলা ভালো নয়, ফ্যাস ফ্যাস করে গলায় আবার গায়ন কইতে চাই, হাঁসের ছাইয়ের বাচ্চার মতো গলা যে চিকরাই বন্ধু। তারপরে তে কি হইল ওরে প্রাণের ভাই, আমার কথাই আমি এখন খুইলা তুলতে চাই, পিয়া কিন্তু শতকার মিয়া আপনাদের জানাই বন্ধু। এই শহরে যত আবার মিয়া মানুষ আছে, যার যার সাথে শেষে আবার ঘুইরা যে বেড়াইছে, তোমার সাথে লাইন মার আরো পাঁচটো আছে বন্ধু। এই প্রেমের ঘটনায় আবার আমি কমু ভাই, ঠান্ডা মাথায় আমি একটা চা খাইবার চাই, একটা চাও খালি পারে কণ্ঠ ভালো হয় বন্ধু।
হ্যাঁ
আমি এখন গান কমু না, পরে গান।
মার হবে, মার হবে, তাহলে হবে। পোলাপান।
এই, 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 এই।